আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম দুপুরবেলা, এখন হ্যাঁ 1:15 বাজে, চলে আসলাম ছাদে। হ্যাঁ, ছাদের দ্বিতীয় অংশে এখানে আপাতত আসছে, তারপরে প্রথম অংশে যাব। এই অংশে মূলত আমার সিল্কি মুরগিগুলো এবং টার্কি মুরগিগুলো এখানে রাখছি। হ্যাঁ, শুধুমাত্র ওদের সাথে মানে গায়ে জোরে পারে না বিধায় এখানে রেখে দিয়েছি, যেহেতু এরা শৌখিন মুরগি। তো বন্ধুরা, এরা বয়স কিন্তু এখনও 5 মাস হয় না, কিন্তু এরা ডিম পাড়ে। যদিও আপনারা আমার কথা তো বিশ্বাস করবেন না, কিন্তু এরা অলরেডি ইতিমধ্যে প্রায় 30 থেকে 35টা ডিম পেয়েছে, দুইটায় দুইটায় 15 দিনের মতো ডিম পেয়েছে। তো বন্ধুরা ভালোই আছে। দেখেন ওদেরকে দুপুরে খাবার দিতে আসছে, ওদেরকে এখন ভুসি দিব, সাথে আবার দানা দানা খাবারগুলো দিয়ে দিয়েছে। হ্যাঁ, প্রকৃতি আপনারা দেখেন, সবসময় তো ওদিক দিয়ে প্রকৃতি দেখেন, এদিক দিয়ে প্রকৃতি দেখেন, অনেক সুন্দর একটা প্রকৃতি। আকাশ মেঘাচ্ছন্ন এবং বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে ছাদে, মানে এই আমাদের নারায়ণগঞ্জে দেখতেই পাচ্ছেন কী অবস্থা। আমার এই যে ছাদে রিম্যান নাকি একটা ঘূর্ণিঝড়, আর এর আগে কয়েকটা ঘূর্ণিঝড়ে আমার ছাদ খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার গাছপালা ব্যাপক ক্ষতি হয়েছে, আমার সুন্দর সুন্দর ফলগুলো ক্ষতি হয়ে গিয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে এই গাছটা ভরা ছিল আম্রপালি, এখন আম্রপালি নাই বললেই চলে। দেখেন সব ঝড়ে পড়ে গিয়েছে এবং যে প্যাকেটগুলো কিনে এনেছিলাম অনলাইনে সেগুলো সব বিধ্বস্ত হয়ে গেছে। দেখেন কী অবস্থা। আর এই গাছে আম দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রং চড়েছে, যদি আমরা পাকে নেই দেখেন কত সুন্দর প্যাকেট করা ছিল, সব প্যাকেটগুলো নষ্ট হয়ে গিয়েছে। আমরা দেখছেন কত সুন্দর কালার, দেখেন দেখতেই ভালো লাগে, কত সুন্দর। ঠিক এভাবে গাছটা ভরা ছিল, তো সেগুলো আমার এই রিমেন নাকি জানি ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপক। এটা কিউজাই আম, এই গাছে আমটাও দেখেন প্যাকেটগুলো সব নষ্ট হয়ে গিয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমার ছাদে দ্বিতীয় অংশে, যেখানটা মূলত আমার সবজি বাগান এবং ফলের বাগান। দেখতে পাচ্ছেন আমার এই যে সবজি বাগানগুলো পুরো বিধ্বস্ত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তার রেশ রয়ে গিয়েছে, যদিও প্রায় 1 মাস হয়ে গিয়েছে, তারপরে রেশ বিদ্যমান। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখতে পাচ্ছেন আমার সব ধরনের ফুলের গাছ ইনশাল্লাহ আছে, এটা তো আপনারা জানেন, এটা কি ফুল আপনারা সেটা জানেন। তারপরেও আমি আবার এটা বলে দিয়েছি যে এটা জবা ফুল। হ্যাঁ, পাশাপাশি সব ধরনের ফুল গাছ আছে। জাম গাছে এবার জাম খেতে পাইনি, সব জামগুলো ঘূর্ণিঝড়ের কারণে নষ্ট হয়ে গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমার এই গাছগুলো মারা গিয়েছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল ঠিকই, কিন্তু ওইভাবে পানি জমে ছিল, সেটা নিষ্কাশন না করার কারণে গাছটি মরে গিয়েছে। প্রচুর পেয়ারা ছিল, মানে এত পেয়ারা ছিল, আপনি আগে ভিডিওগুলো দেখবেন। আমার দুর্ভাগ্য এই পেয়ারাটা আমি মিস করলাম, গাছটাকে মারা গিয়েছে, জানি না বাঁচবে কি না।
এই গাছটা প্রচুর পেয়ারা ছিল, প্রায় শেষ পর্যায়ে নষ্ট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার গোলাপ গাছে এখনও পানি জমে আছে, যে কালকে বৃষ্টি হয়েছে সেই পানিগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে গোলাপ ফুলে এখনও, এটা 12 মাসি ফুল, অনেক সুন্দর ফুল, এটা ইন্ডিয়ান একটা প্রজাতি, প্রচুর ফুল হয়। আপনারা দেখতে পাচ্ছেন কী ধরনের ফুল, গাছে গাছে ফুল আছে। আর দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো সব নষ্ট হয়ে গেছে। কাগজি লেবুগুলো এখনও বিদ্যমান আছে, বাড়তি হয়েছে, প্রতিদিন নিয়ে নিয়ে খাচ্ছি ইনশাআল্লাহ। দেন সিল্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরছে, দেখতে পাচ্ছেন। সর্বোপরি মিয়াজাকি গাছের আম, সেটা পেকে গিয়েছে, পেরে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে এটা আরেক কালারের জবা ফুল, দেখেন কত সুন্দর একটা জবা, দেখতেই ভালো লাগে। দেখেন কত সুন্দর জবা বন্ধুরা। আর এদিক দিয়ে দেখেন আম গাছগুলো কত সুন্দর, দেখতে পাচ্ছেন। এই যে আমার ব্যানানা গাছে আমও আছে, সেটা দেখাচ্ছি আপনাদের। যেতে পারছি না, সেটা যার ব্যবস্থা করছি। দেখেন এখানে হলো সিডলেস লেবু, দেখেন কত সুন্দর লেবুগুলো দেখতে পাচ্ছেন, গাছ ভরা কিন্তু সিডলেস লেবু, দেখেন ভরা গাছ ভরা। আর এটা হলো এলাচি লেবু, এলাচি না, এটা হলো গন্ধরাজ লেবু, দেখছেন কত সুন্দর। যদিও এটা দুইটা আছে, বাকিগুলো ঝরে গিয়েছে, প্রচুর খরা ছিল। দেখেন আমার ব্যানানা, হ্যাঁ ব্যানানা এটা মূলত কাঁচা খেতে খুব পছন্দ করে ছেলেমেয়েরা, খেয়ে ফেলে, তাও একটা আছে। আর বাকিগুলো ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই লেবু গাছটা ভরা ছিল লেবু, সেগুলো এখন নাই বলে চলে, সব ঘূর্ণিঝড়ে ডালা ডালা ভেঙে একাকার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার সবেদা গাছে প্রচুর সবেদা ছিল, প্রচুর মিষ্টি এবং মাশাআল্লাহ গাছটা বড়, এখনও সবেদা আছে। এই এত বড় গাছটা ড্রাম সহ পড়ে গিয়েছিল, পরবর্তীতে এটা উঠানো হয়েছে 3 দিন পরে। তারপর আল্লাহর রহমতে সবেদা ছাদে প্রচুর প্রচুর সবেদা হয় ছাদে। আপনারা ইচ্ছা করলে এরকম একটি সবেদা গাছ লাগিয়ে আপনারা পর্যাপ্ত সবেদা খেতে পারেন বন্ধুরা। এখানে আমার দেখেন এই যে এটা হলো আম ব্যানানা, দেখেন কত বড় একটা আম ব্যানানা, দেখেন গাছে প্রচুর আম ছিল। এটা হচ্ছে সৌদিয়ান খেজুর গাছ বন্ধুরা, এখানে সৌদিয়ান খেজুর গাছ, আমার 3টা সৌদিয়ান খেজুর গাছ আছে। দেখেন থুকায় থুকায়, দেখতে পাচ্ছেন থুকায় থুকায় সবেদা, থুকায় থুকায় সবেদা, প্রচুর সবেদা হয়েছে। দেখতে পাচ্ছেন গাছের অবস্থা। এটা মিয়াজাকি আম গাছ, এটা পরিচর্যা অভাব হয়েছে, করবো আস্তে আস্তে। এটা হচ্ছে আপনার বাড়ি 4, দেখতে পাচ্ছেন এখানেও গাছগুলো আমগুলো টিকে আছে এখনও। লিচু গাছ তানা 3 ভালোই খেয়েছি আল্লাহর রহমতে। এই গাছে প্রচুর জামরুল হয়েছিল, সেই জামরুলগুলো আপনার আগে ভিডিওগুলো দেখবেন। এখনও জামরুল একটা দেখতে পেলাম, আল্লাহ পাক মানে একটা আমার জন্য রেখেছে। দেখেন এখনও সুন্দরভাবে আছে, দেখা যাচ্ছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, হ্যাঁ এইমাত্র দেখলাম নাই, এখন দেখেন এই দেখেন এখানে আরেকটা আছে। মানে প্রচুর গাছের ছিল। আর দেখেন কিভাবে ঝড়ের একটা আবাস কিন্তু এখনও রয়ে গেছে। এখন আমার ছাদে কিন্তু বড়ইও আছে, দেখেন কত সুন্দর বড়ই, দেখতে পাচ্ছেন? এই দেখেন বড়ই, এই যে ছাদে কিন্তু গাছ ভরা বড়ই, আপনারা বুঝতেই পারছেন এত ডালে কতগুলো বড়ই। তো বন্ধুরা চলুন আমরা দেখতে থাকি। আমার সাথে সাথে টার্কি মুরগিগুলো ঘুরছে, দেখতে পাচ্ছেন টার্কি মুরগি, সিল্কি মুরগিগুলো। আর দেখেন আম পাকার সিজন, তাই পেকে যাচ্ছে। এটা একটা সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে বড় জাতের আম এটা, কি জানি ভুলে গিয়েছি, ব্রুনাই কিং, ব্রুনাই কিং মনে পড়েছে বন্ধুরা। এটা মিয়াজাকি আম। দেখেন আমার সিল্কি মুরগি, দেখেন এই যে কাগজি লেবুগুলো, দেখেন কত সুন্দর কাগজি লেবু। ছাদে এতটুকু গাছে গাছটা ভরা আছে কাগজি লেবুতে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই দেখেন প্রচুর লেবু। তারপরে এটা হলো রজনীগন্ধা, আমি রজনীগন্ধা না সরি এটা বেলি ফুল, আমি ভুল বলেছি, এটা বেলি ফুল। তো বন্ধুরা চলে যাচ্ছি। দেখেন আমার লেবু গাছটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ডালাগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বন্ধুরা এবার ঝড়ে। দেখেন পেয়ারাগুলা সব যুদ্ধ করে এখন ঠিকই আছে, তবে সেগুলো খারাপ একটা অবস্থায় আছে বন্ধুরা। তো সর্বোপরি দেখতে পেলেন আমার ছাদে টার্কি মুরগিগুলো কত সুন্দর হয়েছে, দেখেন কিরে, দেখেন কত সুন্দর টার্কি মুরগি। এটা মোরগ, হ্যাঁ, আর ওই যে ওটা মুরগি, দেখেন দুইটা কালার দুই রকম হয়েছে। দেখেন আস্তে আস্তে ওরা ওদের যৌবনকাল ফিরে পাচ্ছে, যদিও ওদের বয়স 4 মাস হয়েছে মনে হয়, হ্যাঁ 4 মাসের কাছাকাছি। দেখেন কত সুন্দর, দেখেন এটা মোরগ আর ও দুইটা মুরগি, দেখেন কত সুন্দর। এই যে দুইটা মুরগি, দেখেন দুইটা মুরগি, এটা আমার মনে হচ্ছে মুরগি, এটা ঠিক আছে, কিন্তু এটা আমি মানতে পারছি না মুরগি, তারপরে মনে হয় মুরগি মনে হচ্ছে। দেখেন এটার সাথে এটার সাথে ডিফারেন্স আছে। যাক বন্ধুরা, তো আপনারা দেখতে পেলেন। আর এদিকে 12 মাসে আম গাছ আছে, যেটা থোকায় থাকে, দেখেন ওরা কিন্তু খায় না, আমি দেই নাই দেখে ওরা খায় না, এমনি রয়ে গেছে। এখন ওদেরকে খাবার দিব। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় গাছে আম ঝুলে আছে, মনে হচ্ছে থোকায় থোকায় কি আম, ম্যাঙ্গো, ম্যাঙ্গো 12 মাসে আম। দেখেন অনেক আম আছে, অনেক। আবার নতুন করে হচ্ছে, আবার হচ্ছে, এইভাবে দেখেন নতুন করে মুকুল আছে এইভাবে। তো বন্ধুরা আজ আর নয়, অনেক দেখা হলাম আমরা ছাদের দ্বিতীয় অংশগুলো। তবে সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। চলে যাচ্ছি, আবার দেখা হবে। তবে প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।